ছেলে মেয়েদের মডেল টেস্টের সময় আমরা দেখি যে খুব কমন একটা প্রবলেম ওরা ফেস করে, সেটা হচ্ছে আমরা তো অলমোস্ট একদিন পর পরই দেখা যায় পুরা বই পরীক্ষা, মানে পুরা একটা সাবজেক্ট পরীক্ষা বা একদম পুরা মেডিকেলের মতো পরীক্ষা। তো এতদিন তো আসলে ওরা ছোট ছোট করে পরীক্ষা দিয়ে আসছে, যখন এরকম একদিনের মধ্যে পুরা বই পড়তে হয় তখন ওরা আসলে একদম একটা মহাসাগরের মধ্যে পড়ে। তোমরাও তো গত বছর এরকম জায়গাতেই ছিলা, তো তোমার স্ট্র্যাটেজি কেমন ছিল যে একদিনের মধ্যে আসলে পুরা বইটা বা সাবজেক্টটা কিভাবে গুছায় পড়ছো?
আমরা যখন <clears throat> daily এক্সামগুলো দিচ্ছিলাম তখন হয়তো আমরা একটা চ্যাপ্টার অনেক ডিটেইলটে পড়তাম, অর্থাৎ একটা চ্যাপ্টার আমরা হয়তো বই প্রথমে পড়তাম, কোশ্চেন ব্যাংকটা দেখতাম, এক্সট্রা একটা ইনফো দেখতাম, মেরিটিক্সটা ভালো মতো দেখতাম, কোশ্চেন ব্যাংক দেখার পর আবার এক্সট্রা প্র্যাকটিসও করতাম বিভিন্ন জায়গা থেকে। এক্ষেত্রে আমরা হয়তো একটা চ্যাপ্টারে অনেক টাইম দিতাম, একটা দিন পুরোটা দিয়ে দিতাম। কিন্তু সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল এগুলো যখন আসি তখন দেখা যায় একটা বইয়ের, অর্থাৎ বোটানি বললে বোটানিতে 12টা চ্যাপ্টারে আমার একদিনে পড়তে হবে, জুলজি বললে জুলজিতে 12টা, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রেও তেমন। এখন এই ক্ষেত্রে আসলে <clears throat> একটা স্টুডেন্টের জন্য একটু টাফ হয়ে যায়, অর্থাৎ আমি যদি সব চ্যাপ্টার দেখতে চাই হয়তো একটা দিনে হয়তো সুন্দর করে গোছানো সম্ভব না।
100% সবগুলাই।
তো এই ক্ষেত্রে আসলে আমার ফার্স্টে দেখতে হবে মেডিকেল আসলে একটা স্পেসিফিক সাবজেক্ট থেকে কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন আসে। যেমন আমি যদি একটু বলি জুলজির ক্ষেত্রে হয়তো যেমন দেখা যাবে এই যে মানব শরীরতন্ত্র রিলেটেড যে, হ্যাঁ, জি জি হ্যাঁ, যেমন রক্ত সংবহন, তারপর পরিপাক ও শোষণ, এই রিলেটেড যে চ্যাপ্টারগুলো সেগুলো থেকে ভালোই প্রশ্ন আসে।
হিউম্যান বডি চ্যাপ্টার গুলো, হ্যাঁ।
সো আমার একদম ফার্স্টে যখন আমি সাবজেক্ট ফাইনাল বা পেপার ফাইনাল দিতে যাবো, আমার একটা সাবজেক্টে দেখতে হবে এই চ্যাপ্টারগুলো হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমি এই চ্যাপ্টারগুলো আগে টার্গেট রেখে আজকে দিনের মধ্যে এগুলো শেষ করি। যেমন আমি চিন্তা করতাম 12টা চ্যাপ্টারের মধ্যে মোটামুটি 8টা চ্যাপ্টার আমি টার্গেট করতাম এবং এই 8টা চ্যাপ্টার আমি পড়ে ফেলতাম। <clears throat> বাকি যে 4টা চ্যাপ্টার থাকবে আমার, সেগুলো হয়তো আমি চিন্তা করতাম পরবর্তীতে পড়বো। যেমন আমি হয়তো সাবজেক্ট ফাইনালে এই পেপার ফাইনাল যখন দিলাম তখন হয়তো 8টা চ্যাপ্টার পড়ছি জুলজির ক্ষেত্রে, কিন্তু আমি তো আবার জুলজির জন্য সাবজেক্ট ফাইনাল আবার টাইমটা পাবো, তখন হয়তো আমি বাকি 4টা চ্যাপ্টার ফার্স্টে ধরবো, বাকি 8টা যদি সময় থাকে তখন পড়বো। তাহলে হয় কি আমি যেটা একটু গ্যাপ রাখছিলাম আগে পেপার ফাইনালে, সেটা সাবজেক্ট ফাইনালে আমি কভার করতে পারতেছি। পাশাপাশি আমাদের অনুশীলনীর প্রশ্ন ভালোই যেহেতু আসে অ্যাজ ইউজুয়াল আগের বছরের প্রশ্ন প্যাটার্ন যদি আমরা দেখি, সো এই ক্ষেত্রে জুলজি বোটানি যাই বলি না কেন ফিজিক্স কেমিস্ট্রি তো, সো এইগুলোর ক্ষেত্রে আমরা যদি মেইন একটা চ্যাপ্টার পড়ার পর বইয়ের যে মার্ক লাইনগুলো কোচিং থেকে যে মার্ক লাইনগুলো দেয়, পাশাপাশি নিজে যে মার্ক করে রাখছি যেগুলো ভুল করে রাখছিলাম সেগুলো হয়তো আলাদাভাবে একটু হাইলাইট করে রাখছি, এগুলো দেখার পর যদি আমি অনুশীলনীর প্রশ্নগুলো দেখে ফেলতে পারি সাবজেক্ট ফাইনাল পেপার ফাইনাল টাইমে, তাহলে মোটামুটি একটা চ্যাপ্টার একদম সুপারফিশিয়াল একটা ভালো একটা গুছানো আমার প্রস্তুতি থাকবে। সো এই ক্ষেত্রে আমরা ফার্স্টে হয়তো 8টা চ্যাপ্টার ভালো মতো টার্গেট রাখতে পারলে মোর দেন এনাফ। যদি আমার ক্ষেত্রে সম্ভব হয় হয়তো আমি 8টা থেকে বেশি পড়তেও পারি, কিন্তু কেমন জানি এমন হয়ে যায় অল্প সময়ের মধ্যে 12টা চ্যাপ্টার পড়তে গেলে হয়তো ভালো করে সবগুলো দেখা নাও হইতে পারে। সো এই ক্ষেত্রে একটু অল্প টার্গেট রেখে আমরা যদি 8টা পড়ে ফেলি, পরবর্তীতে হয়তো বাকি 4টা আমরা মডেল টেস্টে পড়তে পারতেছি, কিংবা সাবজেক্ট ফাইনাল যখন আসবে অর্থাৎ কম্বাইন যখন দিব আমরা, অর্থাৎ কেমিস্ট্রি ফার্স্ট সেকেন্ড একসাথে কম্বাইন, তখন হয়তো বাকি চ্যাপ্টারগুলো আগে ফার্স্টে ধরলাম, বা এরপরে যেগুলো আগে পড়ছি সেগুলো হয়তো পরে পড়লাম। এরকম হলে একটা ভালো রিভিশন হয়ে যাবে আর কি।